সুনামগঞ্জে হাওরের মাঝ দিয়ে সড়ক নির্মাণের ফলে কৃষকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। দুপুরে জেলার শান্তিগঞ্জে সাংহাই হাওরের বুক চিরে নির্মিত সড়ক পরিদর্শন শেষে একথা বলেন তিনি। পরে এক সভায় মোস্তাফিজুর রহমান জানান, হাওরের মধ্য দিয়ে কৃষকদের ক্ষতি করে সড়ক নির্মিত হচ্ছে এই তথ্য পাওয়ার সাথে সাথে সড়কের নির্মাণ কাজ বন্ধ করেছে সরকার। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট বিভাগ সরেজমিনে তদন্ত করেছে। কর্তৃপক্ষ দ্রুতই এর সমাধান করবে বলেও জানান তিনি।
তো এটা দেখার সাথে সাথে সরকার এটা যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, কারণ জানেন সরকার এনভায়রনমেন্ট এবং মানুষ জনগণ দুইটাই সম গুরুত্ব দেয় এবং গুরুত্ব দিয়ে দেখছে এটা কেন হচ্ছে, কি হচ্ছে, ক্ষতি ক্ষতি জনগণের ক্ষতি হয়েছে। এখন এটা আমরা জানাবো, এখন সরকার কতটুকু এটা করতে পারবে এখনই আমি এটা বলা সম্ভব না।